আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন তোমাদের সাথে আলোচনা করব প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধানের ষষ্ঠ পর্ব। আমরা এখানে গাণিতিক অপারেশন থেকে আলোচনা করব এবং ধারাবাহিকভাবে যে ব্যবহারিক সমস্যাগুলো আছে এগুলো নিয়েও পড়া শুরু করব। গাণিতিক অপারেশন অথবা অ্যারিথমেটিক অপারেশন। আমরা গাণিতিক অপারেশন যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ, ভাগশেষ করতে সহজে নিচের অপারেটরগুলো ব্যবহার করতে পারি। অপারেটরের মধ্যে এখানে কি আছে? প্লাস, মাইনাস, গুণ, ভাগ, এরপর হলো ভাগশেষ। এরপর এগুলার কাজ কি এবং এগুলাকে কি নামে ডাকা হয় সেগুলো আমাদের একটু করে জানতে হবে। যেমন ধরো প্রথমে আছে প্লাস, এটাকে আমরা এডিশন বলি, এটাকে এডিশন অপারেটর বলে বা অনেকে অ্যাড হিসেবেও লিখে। এই অপারেটর ব্যবহার করে অপারেটরটির দুপাশে থাকা দুটি ভ্যারিয়েবল যোগ করে বের করা যায়। তাহলে কোনো যদি আমরা যোগ করতে চাই বা কোনো কিছু যদি আমরা যোগ করতে চাই তখন আমাদেরকে এই অপারেটরটা ব্যবহার করতে হবে। মানে আমরা দুইটা ভ্যারিয়েবলকে চাচ্ছি যে একসাথে যোগ করে একটা নতুন মান বের করতে। সাবট্রাকশন হলো যে বিয়োগ করা, এই অপারেটরের কাজ হলো দুইটা ভ্যারিয়েবলকে কি করা, বিয়োগ করা। গুণ, দেখো গুণ চিহ্ন আমরা নর্মালি যেভাবে শিখি কিন্তু কম্পিউটারের মধ্যে এভাবে কাজ করে না। এখানে হলো যে স্টার চিহ্নকে কি ধরা হয়, গুণ ধরা হয়। মাল্টিপ্লিকেশন অপারেটর, এই অপারেটর ব্যবহার করে দুই পাশে থাকা দুটি ভ্যারিয়েবলকে কি করা যায়, গুণ করে বের করা যায়। এরপরে হলো যে ভাগ, ডিভিশন অপারেটর বলে এটিকে। এই ভাগের মাধ্যমে আমরা কি করি, বাম পাশে থাকা ভ্যারিয়েবলকে ডান পাশে থাকা ভ্যারিয়েবল দিয়ে কি করতে পারি, ভাগ করে বের করতে পারি। এরপর হলো যে পার্সেন্ট বা মডুলো, মডুলো অপারেটর, এই অপারেটর ব্যবহার করে অপারেটরটির বাম পাশে থাকা ভ্যারিয়েবলকে ডান পাশে থাকা ভ্যারিয়েবলের দিয়ে ভাগ করে ভাগশেষ বের করা যায়। এরপর আমাদেরকে একটা ব্যবহারিক কাজ দিয়েছে, এই ব্যবহারিক কাজটা আমরা কিভাবে করতে পারি, খুবই সহজ, এটা সহজভাবে করা যাবে। প্রথমে দেখো এখানে বলেছে দুটি সংখ্যা ইনপুট নিয়ে তাদের যোগফল প্রিন্ট করার জন্য একটি প্রোগ্রাম তৈরি করি। সমাধানের মধ্যে আমরা সমাধানটা এখন দেখব, মানে দুইটা সংখ্যা নিতে হবে। এখন প্রথম কথা হলো যে দুইটা সংখ্যা কি হতে পারে আমরা জানি না, আমরা জাস্ট ওইটার একটা প্রোগ্রাম রান করব যে এখানে যে কোনো সংখ্যা বসালেও কি হবে, সেটা যোগ হবে। প্রথমে আমরা একটা ভ্যারিয়েবল ক্রিয়েট করলাম নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান দিয়ে আমরা কি নিলাম, ভ্যারিয়েবল নিলাম। এরপর আমরা সমান চিহ্ন দিলাম। আমরা জানি দুইটা সংখ্যা নিঃসন্দেহে কি হবে, পূর্ণ সংখ্যা টাইপের হবে, আমরা ইন্টিজার নিলাম এবং ইনপুট দিচ্ছি। ইনপুটের মধ্যে এখানে অনেক ধরনের সংখ্যা বসাতে পারে একজন কম্পিউটার চালক, তাই আমরা সেটা জানি না। তাই আমরা কি করব, এখানে জাস্ট আমরা এখানে লিখব ইনসার্ট the first integer, মানে আপনার পছন্দের প্রথম সংখ্যাটা এখানে আপনি যদি লিখেন। এরপরে নাম্বার টু এর মধ্যেও আমরা সেম কথা বলবো যে এখানে আপনার পছন্দের দ্বিতীয় সংখ্যাটা লিখেন। তো লেখার পর আমরা কি করতে চাচ্ছি, আমরা রেজাল্ট বের করতে চাচ্ছি। এখন রেজাল্টের মধ্যে আমরা এখানে ফাংশন নিলাম বা আমরা এখানে বসালাম result equal number one plus number two. আমরা কি করলাম, একের সাথে দুইটা যোগ করলাম, আমরা এখানে একটা প্রক্রিয়াকরণ করলাম। এরপর আমরা প্রিন্ট দিতে বলতেছি, প্রিন্ট দিতে বলতেছি কি, the sum of মানে যোগফল, সাম মানে কি যোগ, যোগ, the sum of number one and number two is result, মানে নাম্বার ওয়ান এবং নাম্বার টু এর রেজাল্ট কি বের হয়েছে, এই যে রেজাল্ট প্রক্রিয়াকরণ, প্রক্রিয়াকরণের কাজটাতে কি বের হয়েছে সেটা আমাদেরকে দেখাতে বলেছে। এখন কোনো কারণে ধরো এই যে এখানে ইন্টিজার নাম্বারের মধ্যে ধরো তুমি এখানে নিলে পঞ্চাশ, এবং পরে সেকেন্ড নাম্বারটা নিলে একশো। তাহলে এখানের মধ্যে নাম্বার ওয়ানের জায়গায় হবে কত? পঞ্চাশ, এবং এখানে হবে একশো। তাহলে একশো আর পঞ্চাশে যোগ করলে কত হয়? তাহলে রেজাল্ট আসবে কত? একশো পঞ্চাশ। এখন এই যে একজন কম্পিউটার চালক যে পঞ্চাশ আর একশোই দিবে তা কিন্তু আমি জানি না, এই জন্য আমি এ ধরনের একটা প্রোগ্রাম তৈরি করলাম যাতে সে জয়ী সংখ্যাই দেখ না কেন সেটা যাতে যোগ হয়ে আসে। তো আমরা যদি এখানে একটু খেয়াল করি তাহলে উপরের প্রোগ্রামটি রান করলে তুমি পছন্দ মতো দুটি সংখ্যা ইনপুট দিতে পারবে। এই প্রোগ্রামটা যদি আমরা রান করি তাহলে একজন কম্পিউটার চালক ওর ইচ্ছা মতো যে কোনো সংখ্যা দিতে পারবে, আমরা কিন্তু জানি না সে কি দিবে। তারপর সংখ্যা দুটির যোগফল হিসেবে নিচের মতো যোগফল দেখাবে। তাহলে আমরা যদি ও যদি কি করে প্রথমটা পঞ্চাশ ধরে পরেরটা একশো ধরে, তাহলে পরেরটা সাম পঞ্চাশ এবং একশো এর সাম কত বের হবে? একশো পঞ্চাশ বের হবে। আশা করছি এই যে ব্যবহারিক কাজটা আছে এটা তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে খাতা কলমে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপর দেখো উপরের প্রোগ্রামটি কিছু পরিবর্তন করে বিয়োগফল ও গুণফল ছাপানোর একটি প্রোগ্রাম তৈরি করো। তাহলে এখান থেকে তোমরা কি করবে, বিয়োগফলেরটা কিভাবে হতে পারে এবং গুণফলেরটা কিভাবে হতে পারে, একই ধরনের, জাস্ট একই ধরনের, এখানে সবকিছু সেম থাকবে। রেজাল্টের জায়গায় এখানে কি হবে, যোগের জায়গায় একবার বিয়োগ অপারেশন, একবার গুণ অপারেশন, একবার এখানে সামের জায়গায় কি হবে ওইখানের কথাগুলো এখানে বসবে। এরপর দেখো এখানে কম্পারিজন বা তুলনা করা অপারেটর এবং তাদের ব্যবহারগুলো কেমন। ইকুয়াল, ডাবল ইকুয়াল যদি থাকে তাহলে আমরা এটা দেখব যে উদাহরণটা এখানে দেওয়া আছে এবং এখানে বলছে যে ব্যবহারগুলো হলো ডান দিকের অপা যদি ডান দিকেরটা এবং বাম দিকেরটা যদি সমান হয় তাহলে তোমাদেরকে এই ডাবল ইকুয়ালটা ব্যবহার করতে হবে। এরপর হলো যে বিস্ময়সূচক চিহ্ন বা এক্সক্লেমেটরি চিহ্ন এবং ইকুয়াল থাকলে, যখন কোনো কিছু not equal হবে মানে সমান হবে না, ডান দিকের অপারেটর এবং বাম দিকের অপারেটর যদি অসমান হয় তাহলে তোমাদেরকে এই চিহ্নটা ব্যবহার করতে হবে। এরপরে দেখো লেস দেন চিহ্ন তোমাদেরকে কখন ব্যবহার করতে হবে, একাধিক অপারেন্ট বিশিষ্ট গ্রুপ এক্সপ্রেশন তৈরির জন্য এটি ব্যবহার করতে হবে। এরপর লেস দেন ইকুয়াল কখন ব্যবহার করতে হবে, ডান দিকের অপারেন্টের চেয়ে বাম দিকের অপারেন্ট ছোট বা সমান হলে, ছোট বা সমান হলে তখন তোমাকে এই ধরনের করে ব্যবহার করতে হবে, হয় ছোটও হতে পারে না হলে সমানও হতে পারে। এরপরে গ্রেটার দেন, গ্রেটার দেন হলো ডান দিকের অপারেন্টের চেয়ে বাম দিকের অপারেন্ট বড় হলে গ্রেটার দেন, এবং গ্রেটার দেন ইকুয়াল হলো যে ডান দিকের অপারেন্টের চেয়ে বাম দিকের অপারেন্ট বড় বা সমান হলে। সেম কথা, এগুলো এখান থেকে একটু করে দেখে নিও। রিলেশনাল অপারেটরের সাথে এক বা একাধিক ভেরিয়েবল অথবা অ্যারিথমেটিক এক্সপ্রেশন সহযোগে রিলেশনাল এক্সপ্রেশন তৈরি করা হয়।